আরজিকর কসবা সহ বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে কার্যত পশ্চিমবঙ্গে মহিলাদের নিরাপত্তা বাড়ানোর জন্য এবার বিজেপির জেলা টেক আরজিকর কসবা সহ একাধিক ইস্যু তুলে এবার পশ্চিমবঙ্গে নারীদের সুরক্ষা নিশ্চিত করতে কার্যত এবার বিজেপির তরফে কন্যা সুরক্ষা যাত্রা আয়োজন করা হয়েছে। হুগলি জেলার সাংগঠনিকের ডাকে এবার মগরাতেও দেখা গেল, আর এর নেতৃত্ব দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ 7044086270।
রাজ্য সরকারের বিরুদ্ধে নারী নিরাপত্তায় ব্যর্থতার অভিযোগ তুলে বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচি পালিত হল হুগলির মগরায়। পশ্চিমবঙ্গের নারী নিরাপত্তার বিষয়ে জনসচেতনতা বাড়ানোর লক্ষ্যে আয়োজিত কন্যা সুরক্ষা যাত্রার নেতৃত্বে শুভেন্দু অধিকারী। কন্যা সুরক্ষা যাত্রা উপলক্ষে বিজেপির কর্মীরা রাস্তার দুধারে দলীয় পতাকা লাগিয়েছিলেন। অভিযোগ যে Trinamool Congress এর কর্মীরা বিজেপির পতাকা খুলে তাদের নিজেদের ঘাসফুল পতাকা লাগিয়েছে। এই ঘটনা রাজনৈতিক মহলে তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। মগরা থানার পুলিশের উপস্থিতিতে তৃণমূল কর্মীরা ঘটনাস্থলে ছেড়ে যায় এবং বিজেপি নেতারা পুলিশের কাছে তৃণমূলের পতাকা অপসারণের দাবি জানায় এবং মগরা থানায় ওই বিষয়ে একটি লিখিত অভিযোগ দায়ের করে। এরপর নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আরজিকর কসবা সহ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় কন্যাদের সুরক্ষার দাবিতে বিজেপি হুগলি সাংগঠনিক জেলার ডাকে শুরু হয় কন্যা সুরক্ষা যাত্রা। মগরা রামকৃষ্ণ সিনেমা হল থেকে মগরা স্টেশনে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক মাতৃশক্তিদের সঙ্গে নিয়ে অনুষ্ঠিত হল সুবিশাল কন্যা সুরক্ষা যাত্রা। কন্যা সুরক্ষা যাত্রায় অংশগ্রহণ করে রাজ্যের দিকে দিকে নারী নির্যাতনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ ও কড়া ভাষায় নিন্দা জানিয়ে রাজ্যের নারী সুরক্ষার দাবি এবং হিন্দু সুরক্ষার দাবিতে সোচ্চার হয়। পাশাপাশি ধর্ম রক্ষার জন্য হিন্দু ঐক্যের বার্তা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উৎখাতের ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
বলুন তো, ডক্টর শ্যামাপ্রসাদ না থাকলে পিসির হেলিকপ্টার চড়া হতো? পিসির চার্টার ফ্লাইট চড়া হতো? পিসির অজন্তার চটি ছেড়ে আডিডাসের দামি জুতো পরা হতো? ওটা চটি না, ওটা বহুমূল্য। প্লেট দিয়ে তুলে দেয় ব্র্যান্ডটা। আগে ধনেখালির শাড়ি যেত 400 টাকায়, এখন গড়িয়াহাট থেকে শাড়ি যায় 10,000-এর কম নয়। আর ভাইপো তো ওখানে ছিলেন দিল্লিতে, হত কাটলাম আমরা, আর কই খেলো ভাইপো।
দিদি থেকে দিদিমা হতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না যদি না অটল বিহারী বাজপেয়ীজি আশ্রয় না দিতেন 98-তে। আর এই আপনাদের ভাই শুভেন্দু নন্দীগ্রামে জনগণকে নিয়ে লড়াইটা না করে ওই 14ই মার্চের গুলি চালানোর বিরোধিতা না করে। এত বেইমান, বিজেপিকে গালাগালি করে, বিজেপির নেতাদের জেলে পড়ে। আপনি জানেন 2007-এর 14ই মার্চের পরে 62 দিন পার্লামেন্ট বন্ধ ছিল। কে বন্ধ করেছিল? লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে বিরোধী দল। প্রধান লজ্জা করে না? তাই হিন্দু সুরক্ষা যাত্রাও আমাদের করতে হবে।
Bureau report, news Bartaman.